আমি কিন্তু কাউরে ছাড়ি নাই, আপনাদের এই নতুন ধর্ম উপদেষ্টাকেও ধরছিলাম আমি। হিন্দুদের পূজা দিতে যায় সে হিন্দুদের পক্ষে বেশি দালালি করে ফেলছিল, আমি শক্তভাবে ধরছি তারে। আমাকে থ্রেট করে দেখে নিবে। ছয় ঘন্টা পর আবার ক্ষমা চেয়েছে আমার কাছে, স্ট্যাটাস লিখে। আমি কাউকে ছাড়বো না। শিরক কুফর করবে আর ক্ষমতায় যাবার জন্য মুসলমানকে ধোকা দিবে, এই ধোকাবাজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গোলাম বেঁচে থাকতে বাংলাদেশে হতে দিবে না, আপনারাও দিবেন না। এই জাতি শুধু ধোকাই খেয়েছে। আপনাদের বাপদাদাদের ধোকা দিয়েছে ইংরেজরা দুইশো বছর। কত বছর? সাতচল্লিশে আপনারা পাকিস্তান বানালেন, চব্বিশ বছর আপনাদের ধোকা দিয়েছে পাকিস্তানি হানাদাররা। একাত্তরে দেশ স্বাধীন হয়েছে, সুদীর্ঘ তিপ্পান্ন বছর যারাই ক্ষমতায় এসেছে মুসলমানকে ধোকা দিয়েছে। এবার চোখ কান খোলেন। আমি তো বারবার আলেমদেরকে বলতেছি যে সুযোগ এসেছে, এই সুযোগ হাতছাড়া হলে পঞ্চাশ বছরও আর বাংলাদেশে আলেম ওলামার এই সুযোগ আর, এখনই সুযোগ এক হওয়ার, এখনই সুযোগ এক প্ল্যাটফর্মে আসার, এখনই সুযোগ মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় করে নেওয়ার, এখনই সুযোগ ইসলামের স্বার্থ রক্ষা করার, এখনই সুযোগ ঐক্যবদ্ধ হওয়ার, এখনই সুযোগ আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, আলেম ওলামার নেতৃত্বের বাংলাদেশ গড়ে তোলার এটাই মোক্ষম সুযোগ। এই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায়, পঞ্চাশ বছরে আলেমরা আর এই সুযোগ পাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সম্মানিত সুধী, তাহলে বলছিলাম হিন্দুদের মূর্তি পাহারা দিতে হয় কাদের? তো এটা কেমন খোদা, নিজের পাহারা নিজে দিতে পারে না, এটা মৌলভী সাহেবদের যায় পাহারা দিতে হয়? কথা বলেন। তাহলে ওরা মাটি দিয়া খোদা বানায়, তারপর ইমান আনে, আবার পূজার পর এগুলো ঘরে রাখে না, নদীর যে ফেলে দেয়। আমার একটা মজার ঘটনা মনে পড়ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন বসে আছেন, হঠাৎ হেসে দিছেন। তো ওনার সামনে যারা বসা ওনারা বললেন, হুজুর আপনি হাসলেন কেন? বলে, আমার একটা ঘটনা মনে পড়ছে, এই জন্য হাসতেছি। আগে আমরা ইসলাম কবুলের আগে কিরকম জাহেলা নির্বোধ ছিলাম, ওইটা মনে পড়াতে হাসতেছি। তো বাকিরা বললেন, হুজুর ঘটনাটা বলেন। হযরত ওমর বললেন, কুন্না ফিল জাহিলিয়াতি নাসনাউ সানামান বিল আজওয়া সুম্মা নাকুলুহু। জাহিলি যুগে আমরা ইসলাম গ্রহণের আগে খেজুর দিয়া মূর্তি বানাইতাম। কি দিয়া? চুমা দিতাম, বুকে রাখতাম, মাথায় রাখতাম, বগলে রাখতাম, শ্রদ্ধা করতাম, সম্মান করতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। কারণ খাইতে সমস্যা হইতো না কেন? খেজুর দিয়া বানানো। আমি হিন্দুদের পরামর্শ দিছি, আবারও দেই যে তোমরা এই মাটি দিয়া মূর্তিগুলো না বানায় অন্তত সুজি ময়দা আটা দিয়া বানাও, খাওয়ার কাজ হবে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলি যুগের কথা মনে করে হেসে দিলেন যে কত নির্বোধ ছিলাম আমরা, খেজুর দিয়া বানাইতাম দেবতা, সম্মান শ্রদ্ধা করতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। আমার অবাক লাগে, আমরা ওই রকম নির্বোধ, আমরাই সংবিধান বানাই, আমরাই সংবিধানের উপর ঈমান আনি, আবার আমরাই সংবিধান খেয়ে ফেলি। তার কারণ আমাদের বিশ্বাস জনগণ সার্বভৌমত্বের মালিক না। আল্লাহ বলেছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও জমিনের মালিকানা কার? সার্বভৌমত্বের মালিক কে? মুলকান খালকান আবিদান, তিনটা অর্থে। কারণ আকাশ ও জমিনের স্রষ্টা আমার আল্লাহ। এই সব আল্লাহর হুকুম মানে, আর এই সব কিছুতে মালিকানা কার? আল্লাহ। তা সার্বভৌমত্বের মালিক কে? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ। আল্লাহ পাক বলেন কাফেরদের জন্য রয়েছে দুর্ভোগ, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আমি পরিশেষে আপনাদেরকে এটাই বলবো যে আমাদের ইসলামকে আঁকড়ে ধরতে হবে, শিরক কুফর বাদ দিতে হবে। মুসলিম হিসেবে বেঁচে থাকতে চাই, মুসলিম হিসেবে মরতে চাই, মুসলিম হিসেবে উঠতে চাই, মুসলিম হিসেবে বেহেশতে ঢুকতে চাই। রাজি আছেন? আমার এই কথাগুলো মনে থাকবে? আল্লাহ যেন কবুল করেন, মঞ্জুর করেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কথা বলতে বলতে আমি টেরও পেলাম না, দেড় ঘন্টা চলে গেছে। বাস এবার তো আপনার মুনাজাত করবেন। যারা দাঁড়িয়ে আছেন এখনো কি বসবেন না ভাই? বুঝছি আমি, ওরা বেশিরভাগ লোক জিন্সের প্যান্ট লাগাইছে, বসতে পারে না, বসলে তো বিপদ, চিচেন ফাঁক সমস্যা। আমি একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা মুনাজাত করে নেই। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনার আপনাদের কাছে আমার দাবিটা বেশি, কথা বলেন, আর আমার প্রতি আপনাদের দাবিটা বেশি না?
দেখুন, আমার একটাই কথা যে আপনাদের দল যার যেটাই থাক, আপনারা আমাদের প্রিয় সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশে কাজ করে যাবেন। কার পাস করলি, কার লম্বা টুপি, কে আলিয়া কে কমি, এগুলো আমরা দেখি না। মাসলাক আমারটা আমার কাছে, তোমারটা আমার ঘোষণাই তো এটা, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষায় আমরা সব দলের মুসলমান তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের প্ল্যাটফর্মে এক হয়ে যাব। রাজি আছেন? এখানে তিতাস থানার লোকজন আছে আলহামদুলিল্লাহ, মেঘনা থানারও আছে, আলমগীর, মোহন, মাসুদ, কামরুল হাসান। মেঘনার কে আছে? সাচার, ওটা আরেক জায়গার। এ আমার পাগলা ভক্ত, এ থানা টানা দেখেন, আমি যেই থানাতেই আসি কুমিল্লায় দৌড় দেয় গাড়ি ভাড়া করে। মেঘনার কে আছে এখানে? কামাল আসছে নাকি? ডিপটি মেম্বার আছে। এদের সবার জন্য দোয়া চাই। আপনাদেরকে আমার করজোর অনুরোধ, এই তো কামরুল, এ হচ্ছে আরো দূরের মাইনুদ্দিন, ওরা বুড়িচং থেকে আসছে। চিন্তা করছেন কত দূর দূর থেকে চলে এসেছে আপনাদের মহব্বতে। তা আমি তিতাসের দায়িত্বশীল যারা আছে, মাসুদ আর শ্যামল আবুল হাসানকে বলে যাব যে এখানে অধিকাংশ লোক আমার বাবা দাদারও আমাদের সাথে আত্মার সম্পর্ক, আমাদের সংগঠনে চার তারা জানমাল দিয়ে কাজ করবে, এটা তাদের ইমানি দায়িত্ব। তোমরা আসো, তারা সুযোগ দিবে ইনশাল্লাহ। সুযোগ দিবেন না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আমি তো দোয়া চেয়েছি ভুইয়া সাহেবের জন্য, ওনার বাবা আমিরুল ইসলাম, আমিরুদ্দিন ভুইয়া, ও ছিল, উনি ছিলেন আমার পর্দাদার ভক্ত। আচ্ছা, পুলিশ ভাইরা আসছে যারা, বিশেষ করে মেহেদি হাসান খুবই মায়াকর ভক্ত আমার, আরো যারা আছে তাদের জন্য দোয়া করবেন। আর পুলিশ ভাইরা আপনাদের এলাকায় আসছে, যতটুক মেহমানদারি দরকার ছিল আমার কানে খবর এসেছে ততটুক করতে পারেন নাই আপনারা, ব্যস্ততার কারণে হয়তোবা। আমি পুলিশ ভাইদের জন্য বেশি করে দোয়া করে দেব ইনশাল্লাহ। এখানে আমাদের আক্তার সাহেব আছেন, আক্তারুল হক মাস্টার সাহেব, ওনার জন্য দোয়া করবেন, যিনি জনসেবক, আল্লাহ যেন মৃত্যুর আগ তক তাকে জনসেবার সুযোগ দেন। আর একটা লোককে পাচ্ছি না, ভাটিপাড়ার মুসলিম, ডাক্তার মুসলিম, ওহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি আমার মুরিদ ছিল, এই এলাকায় দীর্ঘকাল আসা হয় না, আমি তার খোঁজও রাখতে পারি নাই। আসুন আমরা একটু তওবা করে নেই, তারপর আমরা মুনাজাতের দিকে যাব ইনশাল্লাহ। আটই জানুয়ারি নতুন বাটের আনা মাহফিল, রাতের বেলা। কার মাহফিল আমি তো জানি না। ও হ্যাঁ, আমি আসব। নতুন বাটেরা রাতের বেলা মাহফিল, এটা ইসালে সব মাহফিল, আপনারা যাবেন, পারবেন না ইনশাল্লাহ?
আর ষোলো জানুয়ারি মজমের কান্দি দিনের বেলা মাহফিল, এটা চিনেন? একটা দিনে, আর একটা আটই জানুয়ারি ভাটে বাটেরা রাতে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা পশ্চিম ভাটিপাড়া বাইতুন নূর জামে মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলে দিনের বেলা তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। রাব্বুল আলামিন, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দিগির সব গুনাহ রাশি তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ, জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মাদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের সৌভাগ্য লাভ করেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মাদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও।
রব্বুল আলামিন, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকল মুসলমান বাবা মার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, গুনার বোঝা কাঁধে করে হাত তুলেছি, তোমার অসংখ্য এমন বান্দা আছে দুপুর বেলা ভাত খেতে পায় নাই, ক্ষুধার তৃষ্ণা নিয়ে তোমার কোরআনের অমীয় সুধা পান করার জন্যে কয়েকটা ঘন্টা যারা কোরবানি করে দিছে, আল্লাহ তাদের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে, তার দুটো হাতের বিনিময়ে আমি সহ সকল পাপী তাপির গুনাহ মাফ করে আল্লাহ আমাদের সকলের নাম তোমার আউলিয়াদের খাতায় তুলে দাও। রব্বুল আলামিন, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত তুলে বসে আছেন, অবলা শরণা সতী সাধ্বী মা বোন যারা পর্দার আড়ালে হাত তুলে বসে আছেন, তাদের মনে কত দুঃখ কষ্ট আছে, জ্বালা আছে, কাউরে বলে না। মনের দুঃখ মনে লালন করে তিল তিল করে জীবনটা ক্ষয় করে দেয়। আমার মা বোনদের মধ্যে এমনও স্বামীহারা বিধবা আছে, সন্তান কথা শোনে না, মায়ের সঙ্গে ব্যক্তমিজি করে, সারা রাত জেগে মা চোখের পানিতে বুকটা ভাসায় দেয়, একটি বারের জন্য সন্তানকে বদদোয়া করে না। এই রকম যত মা বোন হাত তুলেছে, আল্লাহ তাদের সন্তানগুলোকে তাদের ফরমাবরদার বানায় দাও। রব্বুল আলামিন, আমার বোনদের মধ্যে যে বোনদের বিয়ে হয় না, যৌতুকের অভিশাপের কারণে দারিদ্রতার কষাঘাতে যে বোনদের বিয়ে হয় না, ওই রকম প্রত্যেক কুমারী বোনের জন্য দোয়া করি আল্লাহ তাদের প্রত্যেককে এক একজন ইমানদার চরিত্রবান সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও। রব্বুল আলামিন, আমার কলিজার টুকরা ভাটিপাড়ার যুবকদের জন্য দোয়া করি, তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও। আল্লাহ তাদের প্রত্যেকের মালে বরকত দাও, আওলাদে বরকত দাও, হায়াত লম্বা করে দাও, জীবনের গুনাহ মাফ করে দাও। যাদের চাকরি নাই হালাল চাকরির ব্যবস্থা করে দাও। যে যুবক ভাইগুলো বিদেশ যেতে চায় তাদের বিদেশে যাবার সুযোগ করে দাও।